কিসের চ্যাম্পিয়ন্স ট্রফি? সাকিব আল হাসান তো নিজেই একটা ট্রফি। প্রিয় দর্শক, এই ট্রফি তো পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন। যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি, অপরদিকে সাকিবের টি-10 লিগ, বিদেশি লিগ কাঁপাচ্ছেন সাকিব আল হাসান। একের পর এক চার ছক্কা বৃষ্টি, বিধ্বংসী ব্যাটিংয়ের মাধ্যমে পুরো ম্যাচ একবার ঘুরিয়ে যায়।
যেখানে তার
হারতে থাকা দলকে একবারে জয়ের প্রান্তে নিয়ে যান সাকিব আল হাসান। একের পর এক দৃষ্টিনন্দন চার ছক্কা, যেখানে এভাবে ছক্কা দেখে পুরো হতবাক হয়ে যায় নিজের দলের খেলোয়াড়রা। কীভাবে এই বুড়ো বয়সে এসে সাকিব এরকম তুফানি ব্যাটিং করতে পারলেন? ব্যাটিং করে পুরো একবার দলকে হতবাক করলেন। হ্যাঁ প্রিয় দর্শক, সাকিবের বাসায় হচ্ছে গিয়ে যে আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং বলি নেই। সেই ট্রেনিংয়ের মাধ্যমে পুরো মাঠ একবারে কাঁপিয়ে দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এই খেলোয়াড়টিকে এমনি এমনি সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার উপাধি দেওয়া হয়নি, তার খেলার মাধ্যমে তিনি অর্জন করেছেন এবং ভক্তদের ভালোবাসা পেয়েছেন।
যেখানে ম্যাচ।
শেষে সাকিবের কাছে একবার চলে যায় খেলোয়াড়রা। কীভাবে সাকিব এরকম তুফানি ব্যাটিং করলেন তাই জানতে চায়। প্রিয় দর্শক, সাকিব এরপর তার দলকে একবারে জয় প্রান্তে নিয়ে যান, যেখানে সাকিব আল হাসান কলার কামড় দিয়ে তারপর ব্যাটিং করেন, হতবাক হয়েছে বোলার। এভাবে আরও একটি ম্যাচের মধ্যে এভাবে ব্যাটিং করেছিলেন সাকিব আল হাসান, সেটির মধ্যেও অসাধারণ পারফরমেন্স করেছেন সাকিব। হতবাক হয়েছে তার বিরোধী দলের খেলোয়াড়রা। কীভাবে সাকিব এরকম ব্যাটিং করেন? আসলেই সাকিব বুড়ো হয়েছে তো কী হয়েছে, খেলোয়াড়রা মনে হয় জানে না। সাকিব বুড়ো হয়েছে কিন্তু ট্রেনিং বলে নাই, সে ট্রেনিংয়ের মাধ্যমে পুরো মাঠ একবার কাঁপিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। হ্যাঁ, দর্শকরা এবং আইসিসি সকল ম্যানেজমেন্ট সভাপতি সকলেই বলে তাকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, বাংলাদেশের ক্রিকেটের একজন গর্ব। প্রিয় দর্শক, সাকিবকে আবার আপনারা নিশ্চয়ই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করছেন। কে কে সাকিবকে সত্যিকারে ভালোবাসেন প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে লিখে যাবেন যে আমি সাকিবকে ভালোবাসি। প্রিয় দর্শক, ভালো খারাপ সবাই থাকে, তবে এক একটা দিক থেকে এক একজন ভালো। সাকিব ক্রিকেটের দিক থেকে অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।